নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আর আমার বন্ধু যাবো ডোঙা নিয়ে নদীতে ঘোরার জন্য। আর এই বৃষ্টির মধ্যে নদীতে ডোঙা নিয়ে গিয়ে আমরা কীভাবে বিপদে পড়লাম পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। প্রথমে বলে দিই, আজকের আকাশটা কিন্তু পুরো মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আজকে তো সূর্য ওঠেইনি বলতে গেলেই পারো। আর এর মধ্যে আমি আমার বন্ধুকে বললাম চল ডোঙা নিয়ে আজকে নদী থেকে ঘুরে আসি। তো দেখো আমার বন্ধু কিন্তু যে ডোঙা চালাতে পারে, ওই জন্য ওই চালাচ্ছিল আর আমি পিছনে বসেছিলাম। আসলে কি বলতো, নৌকায় উঠলে বেশি একটা ভয় লাগে না, কিন্তু ডোঙা এত সরু একটা জায়গা উঠলে কিন্তু একটু ভয় লাগে, মানে নড়াচড়া করলে মনে হয় জল ঢুকে যাবে, এটা কিন্তু ডুবে যাবে। আর এখন চারিপাশে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে যেদিকে তাকাবা সেদিকে কিন্তু অথই জল। আর নদীতে ডোঙা নিয়ে যাওয়ার পর যে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো তা কখনোই ভাবিনি বন্ধুরা, তোমরাও একটু দেখে নাও। আসলে কি বলতো, নদীর মাঝখানে ডোঙা নিয়ে গিয়ে আমার কিন্তু অনেকটা ভয় লাগছিল, কারণ আগেও আমি একবার ডোঙায় উঠেছিলাম, সেবার কিন্তু ডোঙা ডুবে গেছিলো, সেই কারণে আমার একটা ভয় আছে। আর এদিকে দেখো বন্ধুর কাছে তারটা নিয়ে আমি একটু ডোঙাটা চালানোর চেষ্টা করেছিলাম আর কি। আমরা এখন যেখানে যাচ্ছি এখানে কিন্তু আগে পাট ক্ষেত ছিল, আর এখন দেখো অতিরিক্ত বৃষ্টির কারণে এখানে কিন্তু পুরো জলে ভরে গেছে। আর নদীতে কিন্তু অনেক শাপলা গাছ হয়েছিল, সেগুলো আমার বন্ধুকে আর কি বলছিলাম যে চল একটু সামনের দিকে যাই, কটা শাপলা ফুল তুলে নিয়ে আসি। নদীতে ডোঙা নিয়ে ঘুরতে গেলে ভালো তো লাগেই বন্ধুরা, তারপরে কিন্তু একটু ভয়ও লাগে যদি আকাশে একটু মেঘলা হয় আর টিপ টিপ করে বৃষ্টি পড়ে। তারপরে দেখো আমরা ফাইনালি যে চলে এসেছি শালুক গাছের সামনে। আর এখানে দেখো বেশি শালুক ফুল ফোটেনি, দুটো একটা ফুটেছে, কারণ এখন হয়তো অন সিজন আর কি। মানে এই শালুক ফুল তুলতে গিয়ে কিন্তু আমাদের মেন বিপদটা হলো আর কি। অন সিজন বলে শালুক ফুলটা এতটা শক্ত ছিল যে ওইটা তুলতে গিয়ে আমি ডোঙাটাই ডুবিয়ে দিচ্ছিলাম। ডোঙা এমন একটা জিনিস এদিক ওদিক হলে কিন্তু ডোঙা ডুবে যায় আর কি। যাই হোক, তারপরে দেখো আমরা যে ফুলগুলো তুলে চলে এসেছিলাম। আর এখানে দেখো ডোঙাটা আমি চালাচ্ছিলাম, এখন কিন্তু আমি ডোঙা চালাতে ভালোই পারছিলাম। আর ডোঙাটা চালাতে বেশ ভালোও লাগছিল, আনন্দ লাগছিল প্রথমবার যেহেতু চালাচ্ছি। আর দেখো ডোঙাটা চালাতে চালাতে এমন একটা জায়গায় নিয়ে চলে এসেছি যেখান থেকে আর আমরা বাড়ি যেতে পারছিলাম না।
আগা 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 গাইস, এই শ্যাওলার মধ্যে এসে আমরা পুরো ফেসে গেছি। দেখো চারিপাশে কিরকম শ্যাওলা দেখো।
যাই হোক, ওখান থেকে দেখো কষ্ট মষ্ট করে চালিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। আর এখানে দেখো কত কলা বাগান, কলা বাগান পুরো জলে ডুবে গেছে। আসলে নদীর পাশেই ছিল এই কলা বাগানগুলো, যে কারণে একটু বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ডুবে গেছে। আর যাদের গাছ তাদের তো কত ক্ষতি হচ্ছে বুঝতেই পারছো।
আর আজকে সারাদিন মেঘলা মেঘলা, যে দেখো আমরা একটু নদীতে বেরিয়েছি, আবার কিন্তু এখন রোদ উঠে গেছে। একটু আগে কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, এখন আবার রোদ। যাই হোক, আজকে বন্ধুর সাথে দোকানে ঘুরতে বেরিয়ে দিনটা অনেক ভালো কাটলো, অনেক ভয়ের মধ্যে কাটলো আর অনেক আনন্দের মধ্যে কাটলো। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।